এবার সেকেন্ডে যাচ্ছি, যেখানে আমি আর রিয়াঙ্কা রয়েছি। এটা হলো সেকেন্ড ফ্লোরে উঠছি এখন আমি। বাবা, পাটা সত্যি পাঁচ জায়গা থাকলো না। এই সেকেন্ডে আসলাম। সেকেন্ডে এখানেও একটা ছোট্ট ব্যালকনি রয়েছে, এখান থেকেও ভিউ নেওয়া যাবে। এটা মেনলি ছাদের এরিয়া, এখানে ছাদটাও রয়েছে। তোমাদের ভিডিওতে সকালে দেখিয়েছিলাম, সরি দুপুরবেলা। এই যে এখনো সব নৌকা পারাপার করছে। এটা হলো ছাদটা, এটা হলো নিচে। এবার এদিক থেকে সেকেন্ড ফ্লোরে এই যে এখানে একটা রুম রয়েছে, ছাদের পুরো পাচ্ছে। এই হলো মেন ব্যাপার, চারতারা দারুণ দেখতে, এই জায়গাটা দারুণ লাগছে, কোনো কথা হবে না। এখানেও অনেকগুলো রুম রয়েছে, এই একটা, এই একটা, এখানে আমরা আছি। এই যে একটা রুম রয়েছে, এদিকে একটা রয়েছে, আর এদিকেও খুব সুন্দর একটা জায়গা আছে, সেলফি তোলার জায়গা, দারুণ দারুণ। ওপরেও মনে হয় একটা ফ্লোর আছে, একটু দেখে আসি। ঠিক জানি না এখানে আছে কি নেই, ফার্স্ট টাইম উঠছি এখানে, এখনো উঠিনি। হ্যাঁ উপরেও আছে, উপরটাতেও যাই। এটা হলো থার্ড, থার্ডে চলে এসেছি। এখান থেকে পুরো নদীটা দেখা যাবে। হাঁপিয়ে গেছি, কারণ সিঁড়ি বাইতে বাইতে হাঁপিয়ে গেলাম। এখান থেকে মেনলি ছাদটাও দেখা যাচ্ছে, জলাশয়টা দেখা যাচ্ছে, জলাশয় বলতে নদী। এবার এই জায়গাটা খুব সুন্দর, চারিদিকে সুন্দর। এখানেও রুম রয়েছে, এই যে একটা, এই যে একটা, তারপর এদিকে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, আর ফাইনালি এত সুন্দর একটা আয়না রয়েছে বড়। সব জায়গাতেই আয়না দিয়ে সাজানো, শুধু মানে কিছুটা গোল, কিছুটা ডিমের মতো, কিছুটা চৌকো, এরকম তিনটে তিন স্টেপে। আর উপরে যাওয়ার নেই, ওপর এখন অন্ধকার, আশা করি পরে হয়তো রুম করবে। গাইজ এখন আমি নিচে যাবো। বাবা।